এবার বলো, এবার বলো।
আগে থেকেই বেরিয়ে চলে গেছে। টাউনশিপের ভেতরে একটা মেলা হচ্ছে, বিহুর মেলা।
বিহু।
এখানে এই সময়টা তো বিহু হয় আসামে, তো বিহুর মেলা হচ্ছে টাউনশিপের মধ্যে, ছোট করেই, বেশি বড় নয়। তো আমরা সেখানেই যাচ্ছি এখন। ও তো এই মহারানী আগে আগেই বেরিয়ে চলে গেছেন, ওই যে যাচ্ছেন, হ্যাঁ ওই যে বেরিয়ে টাটা করে দিচ্ছেন, হ্যাঁ ঠিক আছে। তো আমরা যাচ্ছি এবারে।
চলো, এখানে ওই যে আমাদের যেমন হচ্ছে মকর সংক্রান্তি হয়, মানে এটাকে নবান্ন বলে, নতুন ধান ওঠার পরে যে প্রোগ্রামটা হয় এখানে ওটা বিহু বলে, magh bihu বলে। তো ওটাই এখানে টাউনশিপের ভেতরে হচ্ছে। চলো আমরা যাই, দেখাবো সব কিছু।
টাটা। একজন তো আগে টাটা করে দিয়েছে, তার এত এক্সাইটমেন্ট যাওয়া।
মাম্মাম মাম্মাম ধর,
আমরা নেমে গেছি গাড়ি থেকে, তো গাড়ি অনেকটা দূরেই পার্ক করতে হবে, কারণ এই যে দেখতে পাচ্ছ এখানে সব গাড়ি পার্ক করা আছে অনেকটা দূর পর্যন্তই। তো এখানটা ফাঁকা ছিল, দেখিনি। তো ওই পেছনে আমাদের গাড়ি। চলো এই যে মেলায় ঢুকবো, যাওয়া যাক। গান বাজছে শুনতে পাচ্ছি
ঠান্ডা লেগে যাবে।
মহারানী। চলো।
এখানে আরসিসি ক্লাবের গ্রাউন্ডেই বিহু অনুষ্ঠান হচ্ছিল। তো আমরা ক্লাবের গেটের মধ্যে থেকে ঢুকে গেছি। আর এখান থেকে গান বাজনার আওয়াজ ভালোই শোনা যাচ্ছিল। তো ওইখানে ক্লাবের সামনেটায় না ভূপেন হাজারিকার স্ট্যাচু একটা তৈরি করেছে, রিসেন্টলি তৈরি করেছে। আর এই যে ভোগালী মেলা দু হাজার ছাব্বিশ, এখানে গান বাজনা ভালোই হয়েছে, ডেকোরেশন ভালোই করেছে।
হ্যাঁ,
অল্প স্বল্পই মেলাপাতি বসেছে, বেশি বসেনি। এখানে একটা স্টেজ করেছে, সেখানে বিভিন্ন সিঙ্গার এসেছিলো, পারফর্ম করছে। এখানে কয়েকটা সিট রেখেছে বসার জন্য। হুম ভালোই অনুষ্ঠান সব চলছিল। আর এখানে না ওগুলোকে কি বলে জানি না, টিনের ড্রামের মধ্যে না বিভিন্ন কাঠ দিয়ে জ্বালিয়ে দিয়েছিল। খুব ঠান্ডা তো, খোলা আকাশের নিচেই সমস্ত প্রোগ্রামটা হচ্ছিল, তাই ঠান্ডা লাগবে সেই জন্য একটু দূরে দূরে না দেখলে দেখতে পাবে দূরে দূরে আগুন জ্বালিয়ে রেখেছে। অবশ্যই সেফ ডিস্টেন্সে, যাতে বাচ্চাও অনেকে আছে না, তো বাচ্চাদের জন্য আরও বিশেষ করে টিনের ড্রামের মধ্যে কাঠ কাঠকুটে জ্বালিয়ে দিয়েছে যাতে একটু গরম হয়, কারণ ভালোই ঠান্ডা, এদিকটাও ভালো ঠান্ডা পড়েছে। তো ওই যে বিভিন্ন কর্নারে বিভিন্ন দোকানপাতি বসেছে। এখানে যেমন বলেছিলাম না, আগের ব্লগগুলো দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, এখানে বেশিরভাগ মেলায় খাবার সংক্রান্ত, বেশিরভাগ চাউমিন, মোমো, এগরোল, বিরিয়ানি বিভিন্ন বসেছে। ঘুরতে ঘুরতে এখানে দেখলাম, এখানে না স্বচ্ছ ভারত অভিযান নিয়ে কুইজ হচ্ছে, বিভিন্ন চিরকুট তুলতে হচ্ছে, আর সেখানে বিভিন্ন কোয়েশ্চেন লেখা আছে। এরকম পাঁচটা রাউন্ড হবে। যদি ভালো ভালো প্রাইজ ছিল, শ্যাম্পু, সাবান বিভিন্ন। আর ফার্স্ট রাউন্ডটা ক্লিয়ার করলে একটা করে সাবান দিচ্ছিল, আমরা পেয়েছি সেটা। তো এই যে মেলা কর্নারে বিভিন্ন দোকানপাতি বসেছে, ভালোই লাগছিলো ঘুরতে। এই ছোটোখাটো ঘোড়াগুলোও ভালোই লাগে। রায়ের বাবা রায়কে নিয়ে ঘোরাচ্ছে। মেয়েটা তো কিছুতেই টুপি পরবে না এত ঠান্ডার মধ্যেও, ওই যে জোর জবরদস্তি টুপি পরানো হয়েছে। এখানে দেখছিলাম খেলাধুলো চলছে বাচ্চাদের, একদম ছোটো ছোটো বাচ্চাদের খেলাধুলো চলছে, খেলছে বাচ্চারাও মজা করছে। আর এই যে রায়ের সাথে রায়ের একটা দিদির আলাপ হয়েছে মেলাতেই, ওর খুব ভালো লেগেছে রায়কে দেখে। এখানে খেলা চলছিল বাচ্চাদের, কী খেলা বুঝতে পারিনি, চোখ বেঁধে দিয়েছিল, এমনি ছোটাছুটি করছিল। তারপর ভাবলাম কিছু খাওয়া যাক, তো বিরিয়ানির দোকান এখানে দেখতে পেয়েছিলাম। এটা দম বিরিয়ানি বলছিল, কলকাতা স্টাইল দম বিরিয়ানি, কিন্তু না, ঝোল আলু আলাদা দিল, ডিম আলাদা দিল, আর রাইসটা একটা আলাদা জায়গায় ছিল, সেটা আলাদা দিল। তো মোটামুটি কলকাতা দম বিরিয়ানি ভেবেছিলাম হয়তো ভালো হবে, কিন্তু এটা না অতটা ভালো ছিল না। এক প্লেটে একশো কুড়ি টাকা নিয়েছিল, দামও কম ছিল অবশ্য, কোয়ান্টিটিও কম ছিল। আর এখান থেকে টেস্ট করার জন্য আরেকটা বিরিয়ানি নিয়েছিলাম, যেটা এক প্লেটে একশো টাকা। এটা ছিল pan fried pan fried biryani. তো এটার টেস্ট অনেক বেটার ছিল। আমি ভাবছিলাম হয়তো দম বিরিয়ানিটা বেশি ভালো হবে, কিন্তু না, এটা বেশি ভালো ছিল। আরও এখান থেকে পঞ্চাশ টাকার একটা, মানে দুটো পুরি আর এক প্লেট সবজি, এটা সব থেকে বেস্ট ছিল। খাবার দাবার প্যাক করে নেওয়ার পরে দেখলাম বাচ্চারা তখনও খেলছিল। তো এবার বাড়ি ফেরার সময়, তো টাটা।